Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
নম্বর প্ল্যাটফর্মে আসছে।
হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি সবাই মিলে স্টেশনে।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन एक आठ एक तीन आठ Sealdah Krishnanagar city local.
এই যে সবাই দাঁড়িয়ে আছে। তো আমাদের ট্রেন আসবে কিছুক্ষণ বাদেই, হচ্ছে সাতটা বারোর সময় আমাদের ট্রেন, তো এখনই চলে আসবে। তো চলো আমরা এখন এই কৃষ্ণনগর স্টেশনে আছি, ট্রেন থেকে জাস্ট নামলাম। এখন আমরা অটো বা টোটো ধরে যাব। তো এই যে হচ্ছে কৃষ্ণনগর স্টেশন। কৃষ্ণনগর থেকে দাদা লুচি পুরি খাচ্ছে।
এটা না খেলে মিস করবে মানুষ।
কৃষ্ণনগরে এসে এই নিরামিষ লুচি পুরিটা যে না খাবে সত্যি সে অনেক মিস করবে। একবার খেলে বারবারই খেতে ইচ্ছে করবে। চার পিস দেবে কুড়ি টাকায়। Hello guys, welcome back to my channel Ritu new blog. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ইস্কন মন্দির, মানে আমাদের এশিয়া মহাদেশের সব থেকে বৃহত্তম মন্দির, সেটা হচ্ছে আমাদের খুব বাড়ির কাছে মায়াপুর ইস্কন মন্দির। তো সেখানে এসেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ট্রেন থেকে নেমেই আমরা এই মন্দিরটার পাশ দিয়ে চলে যাচ্ছি অটো স্ট্যান্ডে। ওই যে সারি বেঁধে দূরে দেখতেই পাচ্ছ অটো টোটো দাঁড়িয়ে আছে। তো এখানে টোটো অটো এখন একই ভাড়া হয়ে গেছে। আগে টোটোতে নিত চল্লিশ টাকা, অটোতে নিত ত্রিশ টাকা। আমরা টোটো নিয়ে নিলাম কারণ টোটোতে একটু স্পেসটা বেশি ছিল, আর আমাদের একটা টোটোতে কিন্তু সবার ধরে গেছিলো, তাই ভাবলাম আমরা টোটোতেই চলে যাই। টোটোতে টাইমটা একটু বেশি লাগে, অটোতে প্রায় আধা ঘন্টার মতন লাগে, আর টোটোতে চল্লিশ মিনিটের মতন টাইম লাগে। কৃষ্ণনগর অটো স্ট্যান্ড থেকে চোদ্দো কিলোমিটারের দূরত্ব স্বরূপগঞ্জ ঘাট। তো আমরা সেখানে পৌঁছে গেছি। আর টোটো থেকে স্বরূপগঞ্জ ঘাটে যেতে লাগে দুই মিনিট। আমরা হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অনেকেই আমাদের মতন যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর দুই পাশে রয়েছে মাটির ছোট ছোট মূর্তি, ভীষণই ভালো লাগছে। যেহেতু এখান থেকে প্রচুর মানুষ চলাচল করে, তাই এই দুই পাশে দোকানগুলো বসে আছে। আর আমরা স্বরূপগঞ্জ ঘাটের গেটের সামনেই চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে গেট। আর ওখানে দাদার টিকিট কাটছে। আর এখানে টিকিট কিন্তু খুবই কম ভাড়া, ডিস্টেন্সটা বেশি দূর না বলেই এত হয়তো কম ভাড়া। না, জলপথে ভাড়াটা একটু কমই হয়। এখানে সকাল সাড়ে পাঁচটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত কিন্তু তোমরা যাতায়াত করতে পারবে, কিন্তু এগারোটার পর থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত আর তোমরা এখানে নৌকা পাবে না, কোনো বোট পাবে না। তো তারই মধ্যে তোমাদের যাতায়াত করতে হবে। আর এই যে দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ ছিল আর প্রচণ্ডই গরম ছিল। গুগলে দেখাচ্ছিল বৃষ্টি হবে, বৃষ্টি তো দূরের কথা, আকাশে বিন্দুমাত্র মেঘও নেই। দেখো প্রচণ্ড রোদ, তাই মাথায় কাপড় দিয়ে রেখেছি। আর এই যে জলডাঙ্গি নদী।
স্বরূপগঞ্জ ঘাটকে বিদায় জানিয়ে আমরা মায়াপুরের ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। তো এখানে কিন্তু ভীষণই ভালো লাগছে, একটা সুন্দর একটা জলের ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, কিন্তু এত রোদের তাপ সেই অনুভূতিটা আর ফিল করতে পারিনি। বিকেলের দিক হলে ওই ফিলটা করা যায়। বোট থেকে নামার সাথে সাথেই প্রচণ্ড ভিড় ছিল, তো ভিড়ের মধ্যে দিয়েই আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানের দিকে। আর এই যে দেখতেই পাচ্ছ দুই পাশে মিষ্টির দোকান, আর সামনে রয়েছে প্রচুর হোটেল, এখানেও তোমরা থাকতে পারো। দুই পাশে হোটেল রয়েছে, থাকার খুবই ভালো ব্যবস্থা রয়েছে। এই গেট দিয়ে আমরা ভিতর দিকে ঢুকে পড়লাম আর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই পাশে যে দেখতে পাচ্ছ এটা রয়েছে জগন্নাথ দেবের মন্দির। আর আমরা টোটো ঠিক করে নিলাম, টোটোতে পার হেড চাচ্ছে কুড়ি টাকা, আগে কিন্তু দশ টাকা ছিল, এখন ভাড়াটা একটু বাড়িয়ে দিয়েছে, কারণ এখানে প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসে, তাই হয়তো ভাড়াটা একটু বাড়িয়ে দিয়েছে। যাই হোক, আমরা টোটোতে উঠে পড়লাম আর আমাদের গন্তব্য স্থানের দিকে এগিয়ে যাচ্ছি। আমার তো ভীষণই ভালো লাগছিল যে কখন পৌঁছাবো আর ভগবানকে দর্শন করব সেটার অপেক্ষা। তো এটা কিন্তু পৃথিবীর সবথেকে বৃহত্তম মন্দির এবং ইস্কন মন্দির। এটা আমাদের বাড়ির খুব কাছেই। এত ভালো লাগে যে আমাদের বাড়ির খুব কাছে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা বিখ্যাত বিশ্ববিখ্যাত এশিয়া মহাদেশের সবথেকে বৃহত্তম মন্দির, সেটা ভাবতে গেলেই অবাক লাগে। মেইন গেটের সামনে আমরা চলে এসেছি, এই যে দেখতেই পাচ্ছ এটাই কিন্তু মেইন গেট। আর ওই যে সামনেই রয়েছে সেই বিশ্ববিখ্যাত মন্দির। তো আমরা গেট দিয়ে ভিতরের দিকে প্রবেশ করব। আর এখানেই রয়েছে প্রচুর তিলক কাটার, তো আমরা এক এক করে সবাই কিন্তু তিলক পরে নিলাম এই পাশে।
এখন হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করছি, এই যে পিছনে দিদি ওরা আছে। তো প্রবেশ করে গেলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো এই যে দেখো।
এই পাশে দেখতে পাচ্ছ চালাঘর, এখানে কিন্তু সব সময় কীর্তন হতেই থাকে। আমরা এখন আর ওই দিকটাতে ঢুকলাম না, কারণ প্রচণ্ড রোদ ছিল। আর আমরা প্রথমে আসলে ওখানে যাই না আগে, আমরা আগে যাই প্রভুপদের সমাধি মন্দিরে, ওখানে গিয়ে বিশ্রাম করি, কিছু সময় থাকি, তারপরে কিন্তু আমরা যখন রোদটা পড়ে সব কিছু ঘুরে ঘুরে দেখি। তো আমরা আর এই দিকটাতে কিছুই করলাম না। আর তোমরা আসার সাথে সাথে কিন্তু এই যে দেখতে পাচ্ছ মেইন মন্দির গেটের সাইডেই রয়েছে কিন্তু প্রসাদের টোকনগুলো, তোমরা ওখান থেকে আগে টোকনটা নিয়ে নেবে, পরে গেলে কিন্তু তোমরা টোকন পাবে না একটার পরে। তো এই যে দেখতেই পাচ্ছ শ্রী প্রভুপদের সমাধি মন্দির, আর উপরেই রয়েছে মিউজিয়াম। মিউজিয়ামের এন্ট্রি ফি পনেরো টাকা পার হেড।
সব কিছুই লেখা আছে। স্লিভলেস ড্রেস অ্যালাউ নেই, ছোটো ড্রেস অ্যালাউ নেই, ফোন অ্যালাউ নেই, ক্যামেরা অ্যালাউ নেই। তো তোমরা এই পাশে ফোন টোন সব রেখে যেতে পারবে, ওখানে সব ব্যবস্থা রয়েছে, কোনো অসুবিধা হবে না। তো আমরা এক এক করে জুতো সব কিছু এই যে এখানটাতে রেখে দিলাম, আমরা আর ভিতরে রাখিনি, কারণ দাদা যেহেতু যাবে না তাই আমরা এখানেই রেখে দিয়েছি। তোমরা ওখানে ভিতরে রাখার জায়গা রয়েছে, সেখানে তোমরা রেখে দিতে পারো, কোনো অসুবিধা হবে না। বারোটা বাজার সাথে সাথেই আমরা চলে গেলাম রাধা মাধবের মন্দিরে। ওখানে বিশ্ববিখ্যাত আরতি হয়, সেটা দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষের ভিড় পড়ে যায়। ওখানে ফোন ক্যামেরা কিছুই অ্যালাউ নেই, তাই আমরা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, দুঃখের বিষয়। কিন্তু সত্যি বলছি, ফোন নিয়ে গেলে কিন্তু সেই মন থেকে আরতিটা করা যায় না, যেটা ফোন ছাড়া গেলেই একমাত্র করতে পারবে তোমরা। তার জন্যই হয়তো ফোন অ্যালাউ নেই। আরতি শেষ করার পর আমরা চলে আসলাম মহাপ্রসাদ নিতে। এই যে টোকন নিয়ে আমরা কিন্তু প্রসাদ কক্ষের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে কিন্তু বিশাল বড় লাইন থাকে, আমরা একটু লেট করে এসেছি বলে লাইনে পড়তে হয়নি, ভীষণই ভালো লাগছিল। কিন্তু এখানে যে এতটা গরম বলে বোঝাতে পারবো না, সারাটা রাস্তা খালি পায়ে হাঁটতে হয়। তোমরা যখন আসবে অবশ্যই ঠান্ডা দেখে এসো, তাহলে তোমরা ঘুরে সত্যিই বলছি মজা পাবে, নাহলে কিন্তু প্রচণ্ডই কষ্ট পেতে হয়। এখানে মহাপ্রভুর প্রসাদ কিন্তু পরিবেশন করার জন্য রেডি করছে। আর এই পাশে রয়েছে বসার জায়গা, এখানে আমরা এক এক করে সবাই বসে পড়লাম আর ওয়েট করছিলাম যে কখন আসবে সেই মহাপ্রভুর প্রসাদ আর কখন আমরা সেটা খাবো।
আমাদের হয়ে গেল খিচুড়ির প্রসাদ। এটা হচ্ছে খিচুড়ির প্রসাদ। তো এই যে আমরা প্রসাদ খাচ্ছি।
তারপরে আমাদের দিয়ে দিল অন্নপ্রসাদ, এখানে পরিবেশন করছে। অন্নপ্রসাদের পরে দিয়ে দিল ডাল, সবজি। এটাই ছিল পঞ্চাশ টাকা টোকনের মধ্যে। তোমরা ষাট টাকার টোকন পেতে পারো, আশি টাকার টোকনও আছে, তোমাদের ইচ্ছে। আমরা কেটে নিয়েছিলাম পঞ্চাশ টাকার টোকন। তো আগে ছিল এখানে চল্লিশ টাকা, এখন দশ টাকা বাড়িয়ে দিয়েছে। তোমরা এখানে অন্নপ্রসাদটা যত খুশি নিতে পারো, সবজিটা পরে আর আসে না। তারপরে আমরা বাইরে চলে আসলাম। বাইরে যে দেখতেই পাচ্ছ গীতা, অনেক জিনিসপত্র আছে, এখান থেকে তোমরা অনেক কিছু সংগ্রহ করতে পারো। আমরা আর এখানে কিছু নিলাম না। তারপরে আমরা রোদটা পড়ার সাথে সাথে ভাবলাম একটু ঘোরাঘুরি করে নেই, কারণ বাড়ি ফিরতে হবে।
তো আমরা বিকেলটা পড়ার পরেই আমরা কিন্তু একটু ঘোরাঘুরি করছি। দাদা বাড়ি ফিরে এসেছিলো, কারণ প্রচণ্ড গরম লাগছিলো বলে দাদা চলে এসেছিলো। আর আমরা কিছু সময় একটা গাছতলায় রেস্ট করে তারপরেই কিন্তু আমরা ঘোরা শুরু করেছি। রোদটা পড়ার সাথে সাথেই বেরিয়ে পড়েছি। এই গরুর গাড়িতেই করে গোশালা আরও অনেক মন্দির ঘুরতে পারবে, গোমাতাকে দর্শন করতে পারবে। আমরা আর ওই দিকটাতে গেলাম না, কারণ আমাদের ওই দিকটাতে ঘোরা ছিল বলে, আর এতই গরম ছিল তার জন্য আর ওই দিকটাতে যাইনি। ঠান্ডা থাকলে তো অবশ্যই আমরা যেতাম। যাই হোক, আর আমরা শুনেছি এই বড় মন্দিরটা সেই দুই হাজার চব্বিশে উদ্বোধন হবে, কিন্তু এখনও কিন্তু সেই কাজটা হয়নি। আরও অনেক কাজ বাকি রয়েছে, জানি না কবে উদ্বোধন হবে। আবার এখনও শুনছি দুই হাজার ছাব্বিশে উদ্বোধন হবে, আদৌ হবে কি না সেটাও জানা নেই, কারণ প্রচুর কাজ বাকি রয়েছে। আর এই মন্দিরে ঢুকতে হলে তোমরা এখন একশো টাকা করে কিন্তু ঢুকতে পারো। এত বড় মন্দির ঘুরতে ঘুরতে সত্যি সারাদিন লেগে যাবে, ভাবতে গেলেই অবাক লাগে। আমার তো ভীষণ লাগে এইসব জায়গায় আসলে মনটা উদাসীন হয়ে যায়। আমার তো উদাসীন হয়, কার কার উদাসীন হয় একটু কমেন্ট করে বলো তো। শ্রী প্রভুপদ কিন্তু এই ইসকন মন্দিরটা নির্মাণ করেছে। আর এটাই হচ্ছে শ্রী প্রভুপদের পুষ্প সমাধি মন্দির। আর উপরেই রয়েছে কিন্তু সেই মিউজিয়াম, বিখ্যাত মিউজিয়াম। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে চন্দ্রোদয় মন্দির। আর এই চন্দ্রোদয় মন্দিরের নামকরণ কোথা থেকে হয়েছে জানো তো? শ্রী চৈতন্যদেবের আরেক নাম হচ্ছে চন্দ্র, তার থেকেই হচ্ছে চন্দ্রোদয় মন্দির। মন্দিরের এক কর্মকর্তার কাছ থেকেই জানতে পারলাম দুই হাজার ছাব্বিশের লাস্টের দিকে এই চন্দ্রোদয় মন্দির উদ্বোধন হবে। তো এই মন্দিরটা যে এত বিশাল আকৃতির বলে বোঝাতে পারবো না। এখানে যদি তোমরা ঢুকতে চাও তাহলে একশো টাকা এন্ট্রি ফি, একশো টাকা দিলেই ঢুকতে পারবে। আর এখানে মন্দিরটা খোলা থাকে তোমার বারোটা থেকে একটা পর্যন্ত আর চারটা থেকে ছটা পর্যন্ত। এর মধ্যেই তোমাদের এসে এই মন্দিরে ঢুকতে লাগবে।
এখানে সারি বেঁধে প্রচুর প্রচুর দোকান রয়েছে, এখান থেকে তোমরা বাড়ির জন্য জিনিসপত্র নিয়ে যেতে পারো। আমি এখান থেকে টুকটাক জিনিস কেনাকাটা করলাম, ঠাকুরের জন্য একটা ড্রেস নিলাম, তারপরে বাবানের জন্য খেলনা নিলাম। এই যে দেখতেই পাচ্ছ, এখান থেকে বাবানের জন্য এই খেলনাগুলো আমি নিয়ে নিলাম, কারণ ওকে বাড়িতে রেখে এসেছি, ওর জন্য তো জিনিসপত্র নিয়ে যেতেই লাগবে। প্রসাদ নিয়ে নিয়েছি, অনেক কিছুই নিয়ে নিয়েছি টুকটাক। তো আরও টাইম থাকলে হয়তো আরও অনেক কিছু কিনতে পারতাম। আমাদের ট্রেন ছিল সাড়ে সাতটায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।
Jaya Jaya Prabhupada, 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 Prabhupada. Shri Krishna Chaitanya.
সবাই সুস্থ থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।